আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবারে সবাই ভালো আছেন। তো এক ভাই আমাকে কমেন্ট করেছে গাছ তোলার মন্ত্র। তো একদম সহজ গাছ তোলার মন্ত্র। আমি আজকে দুইটি গাছ তোলার মন্ত্র দিয়ে দেবো এবং আমি আজকে একটি গাছ তুলতে এসেছি, আপনাদেরকে আমি বলে ওই গাছটি তুলে নেব। আমি স্ক্রিনের মধ্যে মন্ত্রটি লাগিয়ে দেবো। দুইটি মন্ত্র আছে, একদম সহজভাবে আপনারা যে কোনো একটি মন্ত্র শিখে গাছ তুলতে পারবেন। তো দেখে নেন, আমি আজকে একটি গাছ তুলে নিতে এসেছি, শরীর বন্ধের গাছ। তো আমি এই গাছটি তুলে ঘরে নিয়ে যাব, তো আপনারাও দেখে নেন। তো আপনারাও এই গাছটি যদি পান, এই গাছটি দিয়ে শরীর বন্ধ করে রাখতে পারবেন। তো অনেকগুলো আমি আপনাদেরকে শেখানোর জন্য এই গাছটি তুলতে এসেছি, আমারও কাজে আসবে, আপনাদেরও শিকার শিখা হয়ে যাবে। তো দুইটি মন্ত্র দেবো, আপনারা শুনেই বুঝে যাবেন গাছ তোলার মন্ত্র। তো আমি একদম সহজ বা শর্টভাবে আমি ভিডিওটি শেষ করে দেবো। তো গাছ তোলার মন্ত্র আপনারা শিখে যাবেন। তো আমি প্রথমটি গাছ তোলার মন্ত্র বলে দেই, তার পরবর্তী পরেরটি বলে দেব। তো দেখে নেন, আপনারা প্রথমে কি করবেন, এই গাছের গোড়া, যেখানে গুড়া থাকে, গুড়ি থাকে গাছের মাথা, গোড়া এমনভাবে সাফ করে নিয়ে ক্লিয়ার করে এমনভাবে বের করে নেবেন। তারপরে ওই গাছের নিচে আপনারা মন্ত্র পাঠ করবেন এবং একবার পাঠ করে একটি টুকি মারবেন, আরেকবার পাঠ করে আরেকটি টুকি মারবেন, এমনভাবে তিনবার পাঠ করে তিনটি টুকি মারবেন। তারপরে গাছটি শ্বাস বন্ধ করে আপনারা তুলে নেবেন, এক টানে তুলে নেবেন শ্বাস বন্ধ করে। তারপরে মারাত্মক কাজে আসবে। যে যে কোনো গাছ তুলেন, আপনারা যে কোনো গাছ তুলেন, পশ্চিম দিকে মুখ করে, পশ্চিম দিকে মুখ করে আপনারা মন্ত্র পাঠ করে আপনারা শ্বাস বন্ধ করে তুলে নেবেন। তো দেখবেন কতটুকু মারাত্মক, যে কোনো জড়ি বটি যদি তুলতে চান তাহলে মারাত্মক কাজ হবে। তো আমি মন্ত্রটি বলে দিই, প্রথম মন্ত্রটি বলে দিই, তারপরে দ্বিতীয় মন্ত্রটি বলে দেবো। তো আপনারা মন্ত্রটি শুনে নেন। বিক্ত জাগো বিক্ত জাগো, যেই কাজে লাগাই বিক্ত সেই কাজে লাগো, তোকে বসুমতির দোয়াই, তোকে বসুমতির দোয়াই, তোকে বসুমতির দোয়াই। তো এমনভাবে বলতে পারবে। আরেক আরেক নিয়ম আছে এই মন্ত্রটি, তো শুনে নেন আপনারা। বিক্ত জাগো বিক্ত জাগো, যেই কাজে লাগাই বৃক্ষ সেই কাজে লাগো, তোর ধর্মের দোহাই, তোর ধর্মের দোহাই, তোর ধর্মের দোহাই। তো দুই রকমভাবে এই মন্ত্রটি বলতে পারেন। তারপরে শ্বাস বন্ধ করে তুলতে পারেন। তো পরের মন্ত্রটি আমি বলে দিই। জগন্নাথায় সৌরী বৃক্ষ লেউসি তুতে সদয় হইয়া বৃক্ষ বরদাও মুখে শ্রী জগন্নাথায় নমঃ। এমনভাবে মন্ত্র বলবেন, একটি টুকি মারবেন। তারপরে আবার আমি বলে দিই, জগন্নাথায় সৌরী বৃক্ষ লেউসি তুতে সদয় হইয়া বৃক্ষ বরদাও মুখে শ্রী জগন্নাথায় নমঃ। জগন্নাথায় সৌরী বৃক্ষ লেউসি তুতে সদয় হইয়া বৃক্ষ বরদাও মুখে শ্রী জগন্নাথায় নমঃ। এমনভাবে শ্বাস বন্ধ করে আপনারা গাছটি তুলে তুলতে পারেন। তারপরে এই গাছের শিকড়টি আপনারা কাজ করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট মারাত্মক কাজ হবে। যে কোনো শিকড় তুলেন, এমন মন্ত্র উচ্চারণ করে আপনারা গাছের শিকড় তুলবেন, মারাত্মক কাজ হবে। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে এবং আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। যদি সেইগুলো ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি প্রতিদিন বিদ্যা নিয়ে আসি, আমাকে যে ভাই যেটি কমেন্ট করে আমি সেই কমেন্টের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি অনেকগুলো বিদ্যা দিয়ে থাকি। তো এই তো এই গাছ দিয়ে আপনারা দেহ বন্ধ করতে পারবে, দেহ বন্ধ করে রাখতে পারবে। অনেক ভাইয়েরা চিনতে পারে এই গাছটি, তো আপনারা দেখে নেন, এই গাছ দিয়ে দেহ বন্ধ করা যায়। ভালো দিন দেখে তুলবেন কিন্তু, তারপর দেখবেন ভালো কাজ হবে। ভালো দিন হলো শনি মঙ্গলবার দিন দেখে গাছ তুলতে পারেন, অথবা অমাবস্যা পূর্ণিমা যে যা যেই গাছের যেই নিয়ম থাকে বিধি থাকে নিয়ম অনুযায়ী কাজ করবেন, ফল পাবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এইটুকু ভিডিও আমি এখানেই বন্ধ করলাম।